তো বন্ধুরা, ভাত খেয়ে নিলাম। তোমার দিদি ভাই দেখো কি করছে এখন, রুটি। ভাত খাওয়া বন্ধ, ভাত খাওয়া বন্ধ আছে নাকি তোমার?
ওরকম করে নিয়ে যায়। রুটি ব্রত চলছে এখন।
আর রুটি বত, সবজি বত, রুটি বত, কত নাম রে বাবা।
হ্যাঁ,
আর বন্ধুরা, রাধিকা দেখো মারল দিচ্ছে নিজে খেয়ে পরে, বলছি আমি
মারুলি লাগো, এটা তো মুছছে।
এটাটা মুছছে, যাই হোক।
তোমাদের দাদা ভাই বেশি বেশি বলতে জানে খালি।
হ্যাঁ, এবার রুটি হবে একটু, টিফিন করবে রুটি। আর আমি ভাত খেয়ে নিলাম, একদম গরম গরম ভাত খেয়ে নিয়েছি।
তোমাদের দাদা ভাইয়ের হলো ভাত ব্রত।
আমার ভাত বত, রাধিকার ভাত বত, নাকি রাধিকা?
হ্যাঁ।
রুটি বত হবে তোমার দিদি ভাইয়ের আর আমার দিদি মায়ের।
ঘরে ফ্যানটা চলছে।
হ্যাঁ, ফ্যানটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, পেট ভারী তো কার বাপের ধারি, পেট ভরে গেছে।
আমাদের আমি ভাতটা
এবারে একটু দুম করে ঘুমন দি ভাবছি।
না ঘুমাবো না, খালি
ঘুমাবো না, তাহলে একটু বসি, খেলাধুলা করি, দিয়ে সেলুন যাবো।
তারপরে
রাধিকা চুল কাটবে, আমিও চুল কাটবো ভাবছি।
না না বাবা চুল কাটো।
হয়তো চুল নাও কাটতে পারি, শুধু দাড়ি শেভিং করবো। আর রাধিকা চুল কাটবে।
আমার গান গালা আমার দাড়ি কই, আমার দাড়ি কই
রাধিকা দাড়ি কাটবে নাকি না কান কাটবে? ও, রাধিকা চুল কাটবে, ঠিক আছে। তো রাধিকা চুল কাটবে আর আমিও একটু শেভিং করব।
আর তখন নাই হলো।
চলো একটু বসে নিই, খাবার খেলাম তো, একটু বসি, তারপরে যাবো। তো বন্ধুরা, তোমাদের দিদি ভাই এবারে রুটি ব্রত, রুটি আর সবজি খাচ্ছে, দেখো গপা গপ মারছে এবারে।
দুখান রুটি নিয়েছে, এই একখান এই একখান দুটো ছেলে।
আমি টাটা।
তার সাথে ডাঁটা মারছে রাধিকা।
আর রাধিকা আমার সঙ্গে বসে পড়েছে। তো এটা হচ্ছে টিফিন আমাদের
রাধিকা ডাঁটা ব্রত।
নতুন স্টাইলে। ভালো লাগছে, জল পড়ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা বেশ টিফিন খাওয়াটা ভালো।
কালকে জ্বর হয়েছে বন্ধুরা,
অবস্থা খুবই খারাপ, কাপড় চোপড় কিছু কাচতে পারি নাই, সব রেখে দিয়েছি, কালকে কাচবো।
তাহলে
কালকে জল হবে, ঝড় হোক, কালকে কাচতে হবে।
শুকোবে কোথায় কে জানে।